ফেসবুক অ্যাকাউন্ট থেকে ইনকাম করার জন্য ফেসবুক অ্যাকাউন্টের প্রফেশনাল মোডটাকে অন করে আপনার ফেসবুক অ্যাকাউন্টকে পেজে রূপান্তরিত করতে হয়। তো অনেকেই এই প্রফেশনাল মোডটা বর্তমানে খুঁজে পাচ্ছেন না। কেন খুঁজে পাচ্ছেন না সেটা আজকের এই ভিডিওতে দেখাবো এবং কিভাবে খুঁজে পাবেন সেটাও দেখাবো। এবং বর্তমানে এই প্রফেশনাল মোডটা অন করার পরে নতুন কিছু সেটিংস যুক্ত হয়েছে, যে সেটিংসগুলো ঠিকমতো যদি আপনি সেটিং ঠিকঠাক না করেন তাহলে কিন্তু আপনি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না এবং আপনি কিন্তু ইনকাম করতে পারবেন না। তো চলুন তাহলে আমরা স্টেপ বাই স্টেপ দেখে আসি কিভাবে আমরা এই প্রফেশনাল মোডটা অন করতে পারি এবং পরবর্তী সেটিংগুলো আমরা কিভাবে করব। তো আমি একটা ফেসবুক প্রোফাইল অন করলাম। এই যে দেখুন আমার এই ফেসবুক প্রোফাইলটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি প্রোফাইলে চলে যাচ্ছি সরাসরি। এটা আমার ফেসবুকের প্রোফাইল। তো এটার আমি এখন প্রফেশনাল মোডটা অন করব। তার জন্য এই যে দেখুন ডান পাশে 3 ডট আইকন রয়েছে, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন নিচে টার্ন অন প্রফেশনাল মোড, এটা কিন্তু অন করা যাচ্ছে না। কেন অন করা যাচ্ছে না? এই অ্যাকাউন্টটা লক করা রয়েছে। আপনাদের অ্যাকাউন্টগুলো যদি লক করা থাকে এগুলোকে আনলক করতে হবে। তার জন্য আমরা এই যে প্রোফাইল ভিজিবিলিটি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে মাঝখানে একটা অপশন আছে সুইচ ব্যাক, এইখানে ক্লিক করে আমরা এই যে আবার নিচে সুইচ ব্যাক অপশনটা আসলো, এইখানে একটা ক্লিক দিয়ে আমরা আমাদের প্রোফাইলটাকে আনলক করে নেব। এই যে দেখুন এখানে আমার প্রোফাইলটা আনলক হয়ে গেল, ওকেতে টাচ করে দিলাম, প্রোফাইলটা আনলক হয়ে গেল। আবার এই যে 3 ডট আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে এখন দেখুন টার্ন অন প্রফেশনাল মোড, এটা কিন্তু একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। আমি এটা কিন্তু এখন আনলক করতে পারছি। তা আমি টার্ন অন প্রফেশনাল মোড এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে টার্ন অন অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখন মূলত পরবর্তী অপশনগুলো আসবে, একটু টাইম নিতে পারে। তো দেখুন এখানে আমাদের কোনো কিছু করার নাই, নেক্সটে ক্লিক করে দেবো। আমি নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানেও আমাদের কোনো কিছু করার নাই, আমি আবার নেক্সটে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এইখানে দেখুন এখানে অনেকে ফ্রেন্ডস করে রাখেন বা কাস্টম করে রাখেন, এখানে কিন্তু আপনাকে অবশ্যই পাবলিক করে দিতে হবে। কোনোভাবেই আপনি যদি এটা ফ্রেন্ডস বা কাস্টম করেন তাহলে কিন্তু আপনি ইনকাম করতেও পারবেন না, আপনার কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপটা সেটাও আসবে না। তো এটাকে আমরা পাবলিক করে দেবো। পাবলিকই থাকে, যদি কারো এরকম ফ্রেন্ডস বা কাস্টম থাকে আপনি অবশ্যই এটাকে পাবলিক করে দেবেন। পাবলিক করে এরপরে আমরা নেক্সটে আবার ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এইখানে এখন কিছু সেটিংস চলে আসছে, এই সেটিংসগুলো আপনাকে সবগুলো ঠিক করে দিতে হবে। তার জন্য আমি এই যে দেখুন এডিট সেটিংস এখানে একটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে দেখেন who can see your future post, এটা পাবলিক আছে, এটাকে পাবলিক রাখতে হবে। Who can see your story, এটাও পাবলিক রাখতে হবে। অর্থাৎ আপনার স্টোরিগুলো যদি পাবলিক না দেখে তাহলে তো আপনার ইনকাম হবে না। Who can see your reels public, এগুলো সব পাবলিক করতে হবে। এই যে দেখুন এগুলো সবই আমার পাবলিক আছে। তারপরে allow others to share your public story, এটা অন করে দিতে হবে। তারপরে তার নিচের যে অপশনটা রয়েছে এটাও অন করে দিতে হবে। Who can comment your public post, এটাও পাবলিক করে দিতে হবে। হু পাবলিক প্রোফাইল ইনফো, এটাও পাবলিক করে দিতে হবে। এখানে যেভাবে যেটা করা আছে সবগুলো এভাবে একদম অন করে দিতে হবে এবং পাবলিক করে দিতে হবে। এই যে who can see the people page and list you follow, এই যে দেখুন এটা পাবলিক করা রয়েছে। যদি আপনার ওখানে অন্য কোনো কিছু করা থাকে এটা আপনি পাবলিক করে দেবেন। বিশেষ করে এখানে যে তিনটা, এই যে দেখুন একটা, দুটা, এই তিনটা, এগুলো আপনারা কোনোভাবেই অফ রাখবেন না। আপনাদের অফ থাকলেও আপনি অন করে দেবেন, ঠিক আছে। বাকিগুলা অটোমেটিকলি করা থাকে, আপনি জাস্ট একটু চেক করে নেবেন যে সব কিছু এরকম করা আছে কিনা। এই তিনটা জিনিস আপনি অন করে দেবেন। তারপর এখানে ডানে একটা ক্লিক করে দেবেন। এখানে নেক্সট অপশনটা চলে আসছে, জাস্ট আমরা নেক্সটের উপরে আবার ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমরা ঠিক এরকম একটা ইন্টারফেস পেয়ে যাব। এখানেও আমাদের তেমন কোনো কিছুই করার নেই, নেক্সটে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাকে প্রোফাইল ফ্রেম দেখানো হবে যে আপনার প্রোফাইলটা কীরকম দেখাবে। এটা আপনি চাইলে নেক্সটে ক্লিক করতে পারেন অথবা স্কিপও করতে পারেন। তো জাস্ট আমরা নেক্সটে ক্লিক করে দেবো, স্কিপ আমরা করবো না। তারপরে গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করে আমরা একেবারে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবো এবং আমাদের এরই মধ্য দিয়ে আমাদের সব কিছু সেট আপ করা একদম কমপ্লিট হয়ে গেল। ওকে, তো এখন আমাদের এই আইডিটা কিন্তু পেজ হয়ে গিয়েছে। এই যে দেখুন আমার প্রফেশনাল ড্যাশবোর্ড চলে আসছে, তার মানে আমার 81 জন ফলোয়ার দেখাচ্ছে। তো আমার এটা কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ড দেখানো মানেই আমার এটা পেজ হয়ে গিয়েছে। তো আপনারা আপনাদের আইডিগুলোকে এভাবেই যদি ইনকাম করতে চান তাহলে এভাবে পেজে রূপান্তরিত করে নেবেন। তারপর আস্তে আস্তে কন্টেন্ট আপলোড করতে থাকবেন, ইনশাল্লাহ একটা সময় না একটা সময় আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো ভিডিওটা দেখে যদি নতুন কিছু শিখে থাকেন আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। কোনো অংশ বুঝতে না পারলে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।